আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো জুলাই মাসের কিছু বোনাসের pagamento তারিখ নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার reddito di cittadinanza pagamento ও পেনশন ভাতায় যারা আছেন আপনাদের pagamento আসবে। যারা নতুনভাবে দোমান্দা করছেন কিংবা 18 মাস শেষ হওয়ার পরে আবারও আপনারা দোমান্দা করছেন, আপনাদের যে তারিখটা দেওয়া হয়েছে জুলাই মাসের 15 তারিখ থেকে আপনাদের pagamento আসবে। আর যারা সাধারণ কিস্তিতে আছেন আপনাদের pagamento আসবে জুলাই মাসের 27 তারিখ থেকে। বন্ধুরা, তাহলে জানতে পারলেন reddito di cittadinanza pagamento ও পেনশন ভাতা যারা আছেন জুলাই মাসে আপনাদের pagamento কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার আসন্ন ইউনিকোর pagamento নিয়ে। আসন্ন ইউনিকোর pagamento আসবে জুলাই মাসের 14 তারিখ থেকে 22 তারিখ, এর ভিতরে আপনাদের pagamento আসা শুরু করবে। বন্ধুরা, তাহলে জানতে পারলেন আসন্ন ইউনিকোর pagamento জুলাই মাসে কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার আসন্ন ইউনিকোর জন্য ও reddito di cittadinanza pagamento যাদের বকেয়া আছে, আপনারা যারা ফর্ম পূরণ করছেন RDC কম AU যে ফর্মটা আপনারা পূরণ করছেন জুন মাসে যারা পূরণ করছেন আপনাদের pagamento আসবে জুলাই মাসের 15 তারিখ থেকে। আর যারা সাধারণভাবে আছেন আপনাদের pagamento আসবে এই জুলাই মাসের 27 তারিখ থেকে। ANF তৃতীয় সন্তানের বোনাসের pagamento আসবে আপনার জুন মাসের 29 তারিখ থেকে জুলাই মাসের 4 তারিখের মধ্যে আপনাদের pagamento আসবে। বন্ধুরা, 200 ইউরো আপনারা যারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন, তার ভিতরে পেনশন ভাতায় যারা আছেন আপনাদের pagamento আসবে জুলাই মাসের 1 তারিখ থেকে। এই মুহূর্তে যারা দোমান্দা করছেন কিংবা যারা দোমান্দা করবেন আপনাদের pagamento আসবে মাসের 15 তারিখ থেকে। আর বন্ধুরা, যারা নাসপিতে আছেন, নাসপির কিন্তু আপনারা নির্ধারিত কোনো তারিখ দেওয়া হয় না। এখানে বলা হয়েছে যে নাসপির pagamento মাসের 15 তারিখ থেকে আসা শুরু করে। যারা নাসপিতে আছেন আপনারা জানতে পারলেন যে কত তারিখ থেকে আপনাদের pagamento আসা শুরু করে। ক্রয় কার্ড আপনার 3 থেকে 15 জুলাই পর্যন্ত। ইরফেপ বোনাসের pagamento আসা শুরু করবে 22 থেকে 23 তারিখের ভিতরে আপনাদের pagamento আসা শুরু করবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার নৈবা বেতন নিয়ে। নৈবা বেতনের ভিতরে যারা আছেন আপনাদের বেতনগুলো আসবে 23 থেকে 27শে জুলাইয়ের ভিতরে।
বন্ধুরা, এই ছিল আপনার জুলাই মাসে কিছু বোনাসের pagamento তারিখ নিয়ে কথা। আর একটু কথা বলি, এখানে কিন্তু আপনার যে তারিখটা দেওয়া হয়েছে ইমস থেকে এই আপনার পুরো মাসের ভিতরে কিন্তু অনেক তারিখই আপনার চেঞ্জ করা হইতে পারে কিংবা এই তারিখই থাকতে পারে। যদি আপনাদের এই তারিখগুলো চেঞ্জ করা হয়, কোনো বোনাসের তারিখ যদি চেঞ্জ হয়, তাহলে অবশ্যই আপনাদের মাঝে আমি আবারও নতুনভাবে ভিডিও নিয়ে আসবো সেই বোনাসের pagamento তারিখ নিয়ে। তাহলে বন্ধুরা সাথেই থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আমি লিটন ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।